আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কোরবানির ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করব ঈদ উল আজহার দিনের সুন্নত সমূহ নিয়ে। ঈদ উল আজহায় মোটামুটি এগারোটি সুন্নাহ রয়েছে। তার মধ্যে এক নম্বর সুন্নটি হলো ঈদের দিনে ফজরের জামাত জামে মসজিদে জামাতের সাথে আদায় করা। দুই, মিসওয়াক করে মিসওয়াক করা। তিন, মিসওয়াক করার পর দ্রুত গতি দ্রুত গোসল করা। চার, গোসলের পরে উত্তম কাপড় পরিধান করা, চাই নতুন জামাও হতে পারে অথবা ধোয়া পরিষ্কার জামাও হতে পারে। পাঁচ, সুগন্ধি ব্যবহার করা। ছয়, দ্রুত ঈদগাহে যাওয়া। সাত, সক্ষম ব্যক্তির জন্য পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। আট, এক রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে আসা। নয়, ঈদগাহে উপস্থিত হওয়ার আগ পর্যন্ত উচ্চ স্বরে তাকবীরে তাশরীক পড়তে থাকা। দশ, না খেয়ে ঈদগাহে যাওয়া এবং আসার পর কুরবানির গোশত খাওয়া উত্তম, কেননা ইহা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক মেহমানদারির ব্যবস্থা। এগারো নম্বর সুন্নতটি হল ঘরে আসার পর চার রাকাত নফল নামাজ পড়া। বিস্তারিত দেখার জন্য, বিস্তারিত জানার জন্য আল ফাতাওয়াল হিন্দিয়া এক নম্বর খণ্ড দুইশো দশ থেকে দুইশো এগারো নম্বর পৃষ্ঠা দেখে নেওয়া যেতে পারে। Qurbani প্রসঙ্গে আমাদের ধারাবাহিক আলোচনার এ পর্বে আলোচনা করব ঈদের নামাজ পড়ার নিয়ম নিয়ে, ঈদের নামাজ আদায়ের পদ্ধতি নিয়ে। ঈদের নামাজ বছরে দুবার আদায় করতে হয় ও এর পদ্ধতি আমাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত আদায়কৃত নামাজের মতো না। ফলে আমরা সকলেই এই ঈদের নামাজ আদায়ের ক্ষেত্রে ভুল করে থাকি।
ফলে আমি ফিকির করলাম যে সমস্ত মানুষ যাতে তার ঈদের সলাতটা, ঈদের নামাজটা শুদ্ধ সুন্নাহ এর পদ্ধতিতে, সুন্নত তরিকায় আদায় করতে পারে, এজন্য একেবারে প্র্যাকটিক্যালি একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে পেশ করার। তো নামাজের ঈদের সলাত আদায়ের পদ্ধতি হলো, আমরা সর্বপ্রথম নামাজের কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাব। এরপরে মনে মনে নিয়ত করে নিব। কি নিয়ত করব? আমি এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ঈদুল আজহা এর দুই রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি। আল্লাহু আকবার। এই কেবলামুখী হয়ে আদায় করছি, এইটুকু পর্যন্ত আমরা মনে মনে ধ্যান করে নিব বা খেয়াল করব।
কথা শেষ করো তুমি।
ইমাম ইমাম সাহেব যখন তাকবীর বলবে, প্রথম তাকবীর বলবে, তথা আমি নিয়ত করার পরে যখন ইমাম প্রথম তাকবীর বলবে, তাকবীরে তাহরিমা বলবে, তখন আমিও তাকবীরে তাকবীরে তাহরিমা বলবো। তো এরপরের কাজগুলো কিভাবে আমি করব এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি সরাসরি। তো ইমাম সাহেবের সাথে আমি প্রথমে তাকবীরে তাহরিমা বলে হাত উঠাবো, আল্লাহু আকবার। এরপরে হাতটা নাভির নিচে বেঁধে ফেলবো। নাভির নিচে হাতটা বেঁধে আমরা প্রতি সলাতের মধ্যে, প্রতি নামাজের মধ্যে যে সানা পড়ি, যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই যে যে সানাটা পড়ি আমরা, এই সানাটা পড়ে নেব। এরপরে যখন সানাটা পড়া হয়ে যাবে তখন আমরা ইমামের সাথে, ইমাম যখন তিনটি তাকবীর দিবে তখন আমরাও ইমামের সাথে তিনটি তাকবীর দিব। এইভাবে আল্লাহু আকবার, এইভাবে প্রথম তাকবীর দিলাম। দেওয়ার পরে হাতটা আমি ছেড়ে দিব, হাত বাঁধবো না কিন্তু। এরপরে আমি কিছু পড়বো না, এইভাবে ছেড়ে দিব। এরপরে ইমাম যখন তৃতীয় দ্বিতীয় তাকবীর দিবে, আল্লাহু আকবার, আমিও ইমামের সাথে দ্বিতীয় তাকবীর দিয়ে হাত উঠায়ে আবার হাত ছেড়ে দিব। এরপরে ইমাম যখন তৃতীয় তাকবীর দিবে তখন আমিও তৃতীয় তাকবীর দিব, আল্লাহু আকবার। এরপরে হাত বেঁধে ফেলবো।
এভাবে নাভির নিচে আমরা হাত বেঁধে ফেলব। হাত বাঁধার পরে ইমাম সাহেব স্বাভাবিক নিয়ম অনুসারে সূরায়ে ফাতিহা ও অন্য আর একটি সূরা মিলিয়ে প্রথম রাকাত শেষ করে ফেলবেন, আমরাও তার অনুসরণ করব। এরপরে ইমাম সাহেব দ্বিতীয় রাকাতের জন্য উঠবেন। উঠে ইমাম সাহেব স্বাভাবিক নিয়মে সূরায়ে ফাতিহা পড়বেন, এরপরে আরেকটা সূরা পড়বেন। এরপরে ইমাম সাহেব ধারাবাহিকভাবে তিনটি তাকবীর দিবেন। তো ইমাম সাহেব যখন প্রথম তাকবীর দেয় তখন আমরা আমরাও তাকবীর দিয়ে হাত পূর্বের নিয়মে ছেড়ে দিব। এক্ষেত্রে হাত কিন্তু আমরা বাঁধব না, এইভাবে আল্লাহু আকবার। এরপরে ইমাম যখন দ্বিতীয় তাকবীর দিবে তখন আমরাও দ্বিতীয় তাকবীর দিয়ে হাত উঠায়ে আবার হাত ছেড়ে দিব। এরপরে ইমাম যখন তৃতীয় তাকবীর দিবে তখন আমরাও আল্লাহু আকবার বলে হাত উঠাইয়ে আবার হাত ছেড়ে দিব। এক্ষেত্রে কিন্তু আমরা হাত বাঁধব না, এই ক্ষেত্রে আমরা হাত বাঁধব না। এই তৃতীয় তিন তাকবীরের মধ্যেই আমরা হাত ছেড়ে দিব। অতঃপর ইমাম চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে চলে যাবে। অতঃপর ইমাম চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে চলে যাবে, সাথে সাথে আমরাও চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যেয়ে বাদ বাকি সালাত স্বাভাবিক নামাজের মতো আদায় করে নেব। এই ছিল হলো ঈদের সালাত আদায়ের সঠিক পন্থা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে ঈদের সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।